নমস্কার সবাইকে, আবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি দ্বিতীয় অনুষ্ঠানে। আজকের দিনের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মে মাসের রাশিফল এবং আজকের রাশি হলো মকর রাশি। মকর রাশির রাশিফলের অনুষ্ঠানে আবার স্বাগত জানাচ্ছি মাসের শুরুতেই এবং এই মাসের স্টার্ট হওয়ার আগেই, মে মাসের স্টার্ট হওয়ার আগেই এপ্রিল মাসে কতগুলো গ্রহদের পরিবর্তন হচ্ছে সেই গ্রহদের সংক্ষিপ্ত আলোচনা করে দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফলে প্রবেশ করে যাবে। এই মাসের তেইশ তারিখে, এপ্রিল মাসের তেইশ তারিখে মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে মীন রাশিতে, আপনার রাশির তৃতীয় ঘরে, এবং মঙ্গল আপনার রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং একাদশপতি, সেই মঙ্গল তৃতীয় রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে। এর পরদিন চব্বিশ তারিখ শুক্র মীন রাশি থেকে মেষ রাশিতে চলে যাচ্ছে। পঁচিশ তারিখে বুধ মার্গীয় যাচ্ছে। দেখুন, তেইশ তারিখে রাহু মঙ্গল যোগ হচ্ছে আপনার তৃতীয় ঘরে। কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ঝামেলা বাড়বে, সমস্যায় কিন্তু আপনি পড়বেন। অনেক কাজে আপনি কাজ না করেও দোষে দোষী দুষ্ট হবেন এবং অনেক ঘটনা আপনি জানবেন না, কিন্তু তারপরে কিন্তু আপনার উপরে দোষ চাপানো হবে। এ একটা নেগেটিভ সিচুয়েশন আপনার জন্য থাকছে। দ্বিতীয় যা জায়গা হচ্ছে সেটি হলো যে আপনার লাইফে ভাগ্যের কিছু পরিবর্তন হতে যাচ্ছে এবং এই পরিবর্তনটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু নেগেটিভ হতে পারে। যাদের জন্মকালীন চার্টে মঙ্গল নেগেটিভভাবে আছে তাদের কিন্তু খুব ভোগাবে। মকর রাশিতে যদিও মঙ্গলের তুঙ্গ ঘর, কিন্তু মঙ্গল আপনার রাশির চতুর্থপতি, এই কারণে বাড়িঘরের ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার ঘটবে। আর তাছাড়া আমি মঙ্গলের ডিটেলস আলোচনা করেছি, সেখানে তো জানতেই পারবেন। আর দেখে থাকলে তো লাইক শেয়ার করেছেন, না করে না দেখে থাকলে দেখবেন এবং লাইক শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছের লোকজন জানতে পারবে, বুঝতে পারবে এবং তারা কিন্তু সেই মতন সাবধান সচেতন হতে পারবে। পরের অনুষ্ঠানে আসা যাক। পরের যে জায়গাতে আলোচনা করব সেটি হলো চব্বিশ তারিখে, ব্যাক টু ব্যাক চব্বিশ তারিখে কিন্তু শুক্রদেব মীন রাশি ত্যাগ করে কিন্তু মেষ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ আপনার তৃতীয় ঘর ত্যাগ করে চতুর্থ ঘরে যাচ্ছে। পঞ্চম পতি চতুর্থ আগমন, যে তৃতীয় তুঙ্গস্থ ছিল তুঙ্গস্থ ভাব ত্যাগ করে সে কিন্তু মঙ্গলের ঘরে যাচ্ছে এবং সে আপনার রাশির কিন্তু দশমে দৃষ্টি দিয়ে থাকবে। দেখুন, শুক্রের ভিডিও নিয়ে আমি ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করেছি, সংক্ষেপে আপনাকে দুটো পয়েন্ট বলে দিতে চাই। সেটা হলো কর্মক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন আসবে, কর্মে ব্যাপক প্রচার প্রচারণা আপনি পাবেন, ব্যস্ততা আপনার বাড়বে এবং কাজের চাপ কিন্তু আপনার আসবে। বেশ কিছুদিন আপনার বিজনেস বন্ধ ছিল, ব্যবস্থাপনায় বন্ধ ছিল, আর্থিক ক্ষেত্রে একটা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কি করবেন না করবেন, কিছু নেগেটিভ পরিস্থিতি পার হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি ওভারকাম করবেন। এটা আপনার জন্য অনেকাংশে বেটার সিচুয়েশন আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং গৃহবাড়িতে সুখ শান্তির জায়গাতে কিছুটা পজিটিভ পরিবর্তন আপনি পাবেন এবং সেই কারণে কিন্তু আপনাকে বেশ কিছু অর্থ ব্যয় করতে হতে পারে এই জায়গাতে।
পরের জায়গাতে আলোচনা করব সেটি হলো যে বুধের পরিবর্তন। বুধ কিন্তু পঁচিশ তারিখে মীন রাশিতে মার্গী হচ্ছে এবং মার্গী হয়ে ন তারিখ পর্যন্ত থাকবে। দেখুন, ন তারিখ পর্যন্ত বুধ তৃতীয় থাকবে। এই সময় কমিউনিকেশনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে বেশ একটা ধাপ্পাবাজির মধ্যে আপনি পড়ছিলেন, এই জায়গাতে কিন্তু আপনার উন্নতি হচ্ছিল না, বরঞ্চ বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি উদ্ধার পাবেন। উপরন্তু ন তারিখের পরে, ন তারিখে যখন বৃহস্পতি চেঞ্জ করবে, মেষ রাশিতে যাচ্ছে চতুর্থ ঘরে, এবং সেইখানে গিয়ে সে দশমে দৃষ্টি দিচ্ছে এবং মাসের শেষ দিন পর্যন্ত একত্রিশে মে পর্যন্ত সে সেইখানে অবস্থান করে থাকে। এই সময় পর্যন্ত কিন্তু আপনি গত তিন মাস ধরে যে কর্মক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে যে চাপে ছিলেন, সেই চাপের থেকে কিন্তু আপনি বেরোবেন এবং আপনি খোলসের বাইরে আসতে পারবেন এবং আপনার অবস্থানটা কিন্তু একটু পাকাপোক্ত হবে। এই জায়গাতে কিন্তু আপনার জন্য একটা ভালো পরিস্থিতি কিন্তু আমি দেখতে পাচ্ছি। শারীরিক বিষয় কিন্তু এই সময় বেশ বড় সড়ো একটা চেঞ্জ আমার কাছে মনে হচ্ছে আপনি পাবেন। সেটা হলো শারীরিক ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আপনি পাবেন, এই চেঞ্জটা কিন্তু আপনি পাবেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা জায়গা আমার কাছে মনে হচ্ছে। পরের যে পরিবর্তনটি হচ্ছে সেটি হলো যে মাসের শুরুতে পয়লা মে পয়লা মে বৃহস্পতি মেষ রাশিতে ছিল আপনার রাশির চতুর্থ ঘরে। এই বৃহস্পতি কিন্তু পঞ্চমে চলে যাচ্ছে এবং আগামী পঁচিশ সালের মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত মোটামুটি একশো তিনশো আশি পঁচাশি তিনশো পঁচাশি দিনের মতন একটা গোচর হচ্ছে। হ্যাঁ, তিনশো আশি দিনের মতন একটা গোচর হচ্ছে, আশি পঁচাশি দিনের। এই গোচরে আপনাকে কি কি ফল দেবে সেটা নিয়ে আমি আলোচনা করেছি, সংক্ষেপে বলে দিতে চাই। বৃহস্পতি কিন্তু আপনার লাইফে সোর্স অফ ইনকামের ক্ষেত্রে, আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে, আপনার মনোবলের ক্ষেত্রে বড়সড় কিন্তু একটা চেঞ্জ আসবে, যেটা আপনার মূল্যায়ন হচ্ছিল না, মান সম্মান বৃদ্ধি পাচ্ছিল না, সব জায়গায় হেনস্থা হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। এইটা আপনার জন্য একটা পজিটিভ জায়গা হচ্ছে। আর এমনিতেই বৃহস্পতির ডিটেলস আমি আলোচনা করেছি, প্রত্যেকটা রাশি ধরে আলাদা আলাদা আলোচনা করেছি, সেখানে আপনি মকর রাশিতে গিয়ে দেখে নেবেন, অবশ্যই দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন, কারণ এই বৃহস্পতির ট্রানজিটটাই কিন্তু আপনার আগামী এক বছর কি ফল দিতে যাচ্ছে। বিশেষ করে মকর রাশির জন্য তো গত চার বছর ধরে তেমন কোনো ডেভেলপমেন্টের জায়গা আমি পাইনি, সেইখানে কিন্তু মকর রাশির জন্য কিন্তু এই শিফটিংয়ের পরে কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা তৈরি হচ্ছে। সো খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন। এরপরে যেটি হচ্ছে সেটি হলো পনেরো তারিখে, বেসিক্যালি চোদ্দো তারিখে বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতিদেব গোচর করবে। মেষ রাশি ত্যাগ করে সে বৃষ রাশিতে চলে যাচ্ছে, তুঙ্গস্থান ত্যাগ করে শুক্রের ঘরে প্রবেশ করছে এবং আগামী মাসের অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সে বৃষ রাশিতে থাকছে। এই এক মাসে অর্থাৎ একত্রিশ দিনে আপনার লাইফের বেশ কিছু পরিবর্তন সে আনতে যাচ্ছে, অর্থাৎ কর্ম সংক্রান্ত জায়গাতে, ভাগ্য সংক্রান্ত জায়গাতে, সন্তানের ক্ষেত্রে এবং আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে বড়সড় চেঞ্জ আপনি পাবেন। তাছাড়া কিন্তু সূর্যের ভিডিও আমি এই পরপরই আপনি একটু পাবেন, আর সেখানেও দেখতে পাবেন। আশা করি সেই অনুষ্ঠান পর্যন্ত সামনে থাকবেন, সঙ্গে থাকবেন, যেমন আছেন, এবং যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন।
চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রতিদিনকার সাবধান সতর্কতামূলক অনুষ্ঠান প্রতিদিনকার রাশিফল। প্রতিদিনকার রাশিফলে আরও একবার স্বাগত জানাচ্ছি। এক তারিখ এবং দু তারিখে আপনার লাইফের বেশ কিছু পরিবর্তন আসবে, আপনি কনফিডেন্ট পাবেন আপনার লাইফে, বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, কর্ম, অন্যান্য যে কোনো কর্মের ক্ষেত্রে আপনার স্ট্যাটাস বৃদ্ধি পাবে, মনোবল বৃদ্ধি পাবে এবং কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা গুড এনভায়রনমেন্ট আপনি এই সময় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার জন্য অনেকটা অনেকটাই কিন্তু স্ট্রং সিচুয়েশন থাকছে। দু নম্বর হলো এই সময় কিন্তু বিবাহ দাম্পত্য ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সময়টা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ এবং রোমান্টিক সময় কিন্তু আপনারা কাটাতে সক্ষম হবেন। তিন তারিখ এবং চার তারিখ, তিন তারিখ এবং চার তারিখে তিন এবং চার এই সময় কিন্তু কর্মসংক্রান্ত জায়গাতে যথেষ্ট প্রোগ্রেস পাবেন, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, সামাজিক স্ট্যাটাসের সঙ্গে সঙ্গে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু পুরনো ধার বাকি আদায়, পাওনা গন্দা আদায় যথেষ্ট ভালো সময় থাকবে। কর্মের একটা চেঞ্জ আপনারা পাবেন, কর্ম সংক্রান্ত একটা পরিবর্তন আপনি পাবেন এবং আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো এই সময় থাকবে। সোর্স অফ ইনকামের ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকাম যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং সামাজিকতা, লৌকিকতা এই সমস্ত জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো একটা সময় আপনারা পেয়ে যাবেন। কর্মের ক্ষেত্রেও একটা সাকসেস পাবেন এবং সবচেয়ে বড় জিনিস হলো এই সময় কিন্তু উপহার, উপঢৌকন এগুলো কিন্তু পেতে পারেন। পুরনো ধার বাকি এই সময় কিন্তু আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। পাঁচ এবং ছয় ভাগ্যের উন্নতি তো হচ্ছেই, ভাগ্যের উন্নতি তো হচ্ছেই, ভাগ্যের উন্নতি পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন এবং একই সঙ্গে কিন্তু আধ্যাত্মিক কোনো পুরুষের বা আপনাদের বংশীয় কারোর কিন্তু আপনি আশীর্বাদ কিন্তু পাবেন। মন মানসিকতার মধ্যে একটু অস্থিরতা, চঞ্চলতা থাকবে, কিন্তু সব কিছু কাজ কিন্তু সব ঠিকঠাক মতন হতে দেখবেন, আপনার কিন্তু মনটা আনন্দে ভরে উঠবে। এই সময়টা কিন্তু আপনার জন্য সত্যি সত্যি অনেক পজিটিভ থাকছে। সাত তারিখ এবং আট তারিখ এই সময় কর্মের ব্যস্ততা, আর্থিক উন্নতির জায়গায় যথেষ্ট ভালো থাকবে। কাজের সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যামিলির দিকে একটু নজর দিতে হবে, নতুবা ফ্যামিলিতে কিন্তু মানসিক অশান্তির সঙ্গে সঙ্গে কিন্তু কিছু কথা কাটাকাটি হওয়া, কিছু ঝঞ্ঝাট কিন্তু তৈরি হওয়া এগুলো হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় একটু নজরে রাখতে হবে। ন তারিখ দশ তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা বিদেশ থেকে আয় করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে আয় করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নয় দশ তারিখে সন্তানের কোনো সাকসেস কিন্তু আপনি দেখতে পাবেন, সন্তানের এডুকেশন পারপাস কোনো সাকসেস কিন্তু আপনি দেখতে পাবেন। উপরন্তু আপনারা যারা পড়াশোনা করছেন মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা এডুকেশনের এডুকেশনাল লাইফে আসেন, ছাত্র জীবনে আসেন বা যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন বা করবেন বা রেজাল্ট প্রকাশ করবেন, তাদের জন্য কিন্তু সময়টা বড় উত্তম সময় হিসাবে এই সময় প্রমাণিত হবে। সব দিক থেকে আপনাদের জন্য একটা বেটার টাইম কিন্তু আমি লক্ষ্য করছি। এগারো এবং বারো, এগারো এবং বারো এই সময় কিন্তু ফাইন্যান্সের জায়গা যথেষ্ট ভালো থাকবে। প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের কাজ করছেন, ভেহিকেলসের কাজ করছেন, তাদের জন্য কিন্তু, বা গাড়ির কাজ করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়।
আমি দেখতে পাচ্ছি। তবে কি খাওয়ার ক্ষেত্রে কিন্তু হজমজনিত জটিলতা একটু কষ্ট পেতে পারে, এই জায়গাতে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, নতুবা কিন্তু বেশ ভোগান্তির মধ্যে আপনি পড়ে যাবেন। তেরো চোদ্দো পনেরো এই সময় কিন্তু মন মানসিকতার মধ্যে একটা কনফিডেন্ট থাকবে, একটা দরাজ ভাব থাকবে এই সময়, আয় ইনকাম ভালোই থাকবে, বিজনেসের ক্ষেত্রে স্বপেশার ক্ষেত্রে তো সাকসেস পাচ্ছেনই পাচ্ছেন। সেই সঙ্গে যেটি হচ্ছে সেটি হলো যে আপনার লাইফে লাইফ পার্টনারের কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন, তার সঙ্গে একটা রোমান্টিক সময় কাটাতে পারবেন, এইটা হলো আপনার জন্য একটা বোনাস প্রাপ্তি। একই সঙ্গে ষোলো এবং সতেরো তারিখ আয় ইনকাম ভালো থাকবে, টাকা পয়সা আদায়ের জন্য ভালো সময় থাকবে, পুরনো বাকি পাওনা গন্ডা আদায় করতে পারবেন, সাকসেস কিন্তু এ সময় ভালো থাকবে, লাভ কিন্তু আসতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য এই সময় আসতে থাকবে, সেভিংস কিন্তু ভালো হবে, ঋণ পরিশোধ করার জন্য সময় যথেষ্ট ভালো থাকবে আপনার জন্য। আঠেরো উনিশ কুড়ি এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি পাবেন, ভাগ্যের স্থানের ডেভেলপমেন্ট পাবেন, কিন্তু পিতা বা পিতৃস্থানীয় কারোর শরীর খারাপ হতে পারে, তার তরফ থেকে কিন্তু কোনো নেগেটিভ খবর কিন্তু আপনি পেতে পারেন। এই সময় আরেকটা জিনিস হচ্ছে কমিউনিকেশন খুব ভালো থাকবে, অস্থিরতার মধ্যে দিয়ে যাবেন, আপনাকে ধীর স্থির হতে হবে, ঠান্ডা মস্তিষ্কে সিদ্ধান্ত নেবেন, তাহলেই কিন্তু আপনি সমস্ত কঠিন পরিস্থিতি কাটাতে পারবেন এবং লাইফের সাফল্য এই সময় অর্জন করতে পারবেন। একুশ এবং বাইশ, একুশ এবং বাইশ এই সময়টা আপনাদের জন্য কর্মের সময়। দেখুন, কাজ করুন, চোখ কান বন্ধ করে একদম কাজে মনোযোগীয় কাজ করুন, সমস্ত কাজগুলো ঠিকঠাক মতন শেষ করুন, দেখবেন সামনের সময়টা আপনার জন্য এই কাজের মূল্যায়ন দেওয়ার জন্য বসে আছে। আর এই সময় যদি কাজে একটু ফাঁকি মারেন, সামনে মূল্যায়নের সময় কিন্তু আপনি ফাঁকিতে পড়বেন। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, সেই ক্ষেত্রে কিন্তু আনন্দঘন একটা উৎসব আমেজ আপনি দেখতে পাবেন, যথেষ্ট পজিটিভ সময় এটা এটা থাকছে। তেইশ এবং চব্বিশ, তেইশ চব্বিশ তারিখে আর্থিক উন্নতির সময়, আর্থিক ডেভেলপমেন্টের সময়, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি যথেষ্ট ভালো থাকবে, সন্তান সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো সাকসেস পাবেন বা সন্তানের কোনো সাফল্য কিন্তু আপনাকে গর্বিত করবে। আপনার লাইফে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি জায়গায় সময় পেয়ে যাবেন, এটা আপনাদের জন্য ওভারঅল একটা ভালো জায়গা থাকছে তেইশ চব্বিশ তারিখে। পঁচিশ ছাব্বিশ সাতাশ, দেখুন এই সময়টা কিন্তু আপনার শত্রুতার একটা ইমেজ কিন্তু আপনি খেয়াল করবেন, শত্রুতার একটা ভাব কিন্তু আপনি খেয়াল করবেন, যদিও শত্রুতা থাকবে না বা আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না, তারপরে শত্রুতার একটা ইমেজ আপনি লক্ষ্য করবেন। আর যারা প্রতিযোগিতামূলক কাজ করবেন, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা, প্রতিযোগিতামূলক কোনো কাজ, তাতে কিন্তু সাকসেস পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্যুর করতে হয়, ট্রাভেল করতে হয়, ট্যুর ট্রাভেলের কাজ যারা করছেন তাদের জন্য ভালো। ট্যুর ট্রাভেলের বিজনেস যারা করছেন, ট্যুর যারা হোটেল ম্যানেজমেন্টের বা হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম আছে। যারা ভেহিকেলসের বিজনেস করছেন, গাড়ির ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় এই সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়া যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক পজিটিভ সময়। সময়টা কাজে লাগাতে কিন্তু উন্নতি কিন্তু আরও বৃদ্ধি পাবে। পরে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, আঠাশ এবং উনত্রিশ তারিখে লাইফ পার্টনারের সাহায্য সহযোগিতা পাবেন। বিবাহ সংক্রান্ত বিষয়, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় কিন্তু মন মস্তিষ্ক কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে, একদম ফুরফুরা মেজাজে থাকবে। একেবারে কি বলা যায় যে বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে কিন্তু মারাত্মক সাফল্য এই সময় আপনার পেতে যাচ্ছেন। সময়টা কাজে লাগাতে সব দিক থেকে কিন্তু সাফল্য আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই সময় কিন্তু ফ্যামিলির সাপোর্ট কিন্তু আপনার সঙ্গে থাকছে। এইটা হলো আপনার জন্য এই আঠাশ উনত্রিশ তারিখের জন্য মারাত্মক শুভ একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং জুনের এক তারিখ, এ সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাচ্ছেনই তো পাচ্ছেন, সেই সঙ্গে কিন্তু আপনার আর্থিক উন্নতির জায়গা কিন্তু স্ট্রং হচ্ছে। পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায়ের জন্য খুব স্ট্রং সময় থাকছে। রেকর্ড পরিমাণ কিন্তু পাওনা গন্ডা আদায় করতে পারবেন এবং আপনার যে ঋণ আছে, ব্যক্তিগত ঋণ পরিশোধের ক্ষেত্রেও কিন্তু আপনি কোনো ছাড় সুবিধা এ সময় পেয়ে যেতে পারেন। এ সময় কিন্তু আপনি কোনো গিফট, উপহার, উপঢৌকন কিন্তু আকস্মিকভাবে পেয়ে যেতে পারেন। এই সময়টা আপনাদের জন্য মোটের উপরে যথেষ্ট ভালো সময় আমি দেখতে পাচ্ছি। আমার হিসাবে মে মাসে গত চার মাসের তুলনায় মে মাসে মকর রাশির জন্য কিন্তু একটা স্ট্রং টাইম থাকছে। বিজনেসের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু ভালো সময় থাকছে। সময়টা কাজে লাগান সব দিক থেকে, তার আগে থেকে প্ল্যানিং করে রাখুন। আর আমি তো আপনাদের জন্য সাহায্যের জন্য থাকলামই, সহযোগিতার জন্য, পরামর্শের জন্য। যদি অন্য কোনো বিষয় জানার থাকে বা পরামর্শ নেওয়া থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই সঙ্গে যদি অন্য কোনো বিষয়, জ্যোতিষের বিষয় জানার থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সে নিয়ে আলোচনা করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত অনুষ্ঠানে দেখার জন্য। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।